Testis C testis C এর কাজ কি? আমার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার উদ্দেশ্যে আমার ভিডিওগুলি করা। আশা করি আপনারা ভিডিওগুলি দেখলে উপকৃত হবেন। আজকের ভিডিওটি টেস্টিস থ্রি এক্স হোমিওপ্যাথি ওষুধের ওপর। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন টেস্টিস থ্রি এক্সের সঠিক কাজ কী, এটি কি পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধি করতে পারে, এটি কি স্পার্মের সংখ্যা বৃদ্ধি করতে পারে বা পুরুষ বন্ধ্যাত্ব সারিয়ে তুলতে পারে, এবং এই ওষুধটি খাবার নিয়ম কী ইত্যাদি সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। টেস্টিস সি এটি হোমিওপ্যাথি টাইচুরেশন মেডিসিন। ট্যাবলেট এবং পাউডার দুইটি ফর্মে এই মেডিসিনটি তৈরি করা হয়। এটা একটা সার্কোড মেডিসিন যেটা টেস্টিকুলার নির্যাস থেকে তৈরি করা হয়। এটি যৌন দুর্বলতা, অকাল বীর্যপাত, erectile disfunction এবং পুরুষত্বহীনতার জন্য ব্যবহৃত হয়। Orchitinum নামেও এই ওষুধটি পরিচিতি। এটা সুপরিচিত যে টেস্টিকুলার এক্সট্র্যাক্ট যৌন উত্তেজনার মাত্রা বাড়ায়। এটি পুরুষ শরীরকে পুনরুজ্জীবিত করে, ইচ্ছা শক্তি বাড়ায় এবং স্বভাব উন্নত করে। যেমন পুরুষদের যৌন অভিযোগের জন্য টেস্ট, যৌন দুর্বলতা, erectile disfunction বা লিবিডো কমে যাওয়া, অর্থাৎ পুরুষদের যদি যৌন দুর্বলতা দেখা যায়, যেখানে যৌন ইচ্ছা শক্তির অভাব, যৌন ইচ্ছা বা যৌন মিলনের আকাঙ্ক্ষা মোটেই থাকে না, একদমই কমে যায়, সেক্ষেত্রে উপকারী। এছাড়া পুরুষদের মধ্যে গ্রন্থিগত ব্যাঘাত, অর্থাৎ অন্তঃস্রাব গ্রন্থির কর্মহীনতা, অর্থাৎ পুরুষদের যে সমস্ত গ্রন্থি থেকে সেক্সুয়াল হরমোন নির্গত হয় সেই গ্রন্থির যদি কোনো কারণবশত ব্যাঘাত ঘটে, অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ড থেকে প্রস্টেটিক রস এবং টেস্টিস থেকে টেস্টোস্টেরনের নিঃসরণ যদি কমে যায়, তাহলে এই ওষুধটি খুবই উপকারী। পুরুষত্বহীনতা বা যৌন ক্রিয়ার সম্পাদনে অক্ষমতা, যদি কোনো পুরুষের যৌন ক্ষমতা সম্পূর্ণ বা আংশিক রূপে নিস্তেজ হয়ে যায়, যৌন মিলনে অক্ষম, লিঙ্গ ঠিক মতন উত্থান হয় না, দ্রুত বীর্যপাত হয় বা যৌন মিলনে ইচ্ছাই জাগে না, সেক্ষেত্রে এটি উপকারী। এরাকশন কঠিন, তাড়াতাড়ি বীর্যপাত সহ premature ejaculation, অর্থাৎ আগেই বললাম যাদের লিঙ্গ ঠিক মতন শক্ত হয় না, ঠিক মতন উত্তেজিত বা দাঁড়ায় না, দ্রুত বীর্যপাত হয়, যেটাকে premature ejaculation বলে, এর জন্য মোক্ষম ঔষধ। অর্কাইটিস, অর্থাৎ যেটাকে বাংলায় একশিরা বলা হয়, অন্ডকোষ ফোলা এবং ব্যথা হওয়া, প্রচণ্ড যন্ত্রণা হয়, তো এই এক একশিরার জন্য বা অর্কাইটিসের জন্য খুব ভালো ওষুধ। বৃদ্ধ বয়সে যৌন ব্যাধি, অর্থাৎ বৃদ্ধ বয়সে যে সমস্ত যৌন রোগ দেখা যায়, যেমন সহবাসে অক্ষমতা, লিঙ্গ ঠিক মতন উত্থান না হওয়া, স্পার্ম কমে যাওয়া বা স্পার্মের ঘনত্ব কমে যাওয়া, অথবা বৃদ্ধ বয়সে যৌন মিলনের ইচ্ছা আছে, মানসিক দিক দিয়ে ইচ্ছা আছে কিন্তু শারীরিক দিক দিয়ে অক্ষম, সেই সমস্ত ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই উপকারী। এছাড়া পুরুষদের মধ্যে কম টেস্টোস্টেরনের মাত্রা, যদি কোনো কারণবশত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় বা স্পার্মের পরিমাণ ঠিক মতন না হয়, কমে যায়, তাহলে সেক্ষেত্রে উপযোগী। এক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্ব দেখা যায়, অর্থাৎ পুরুষদের বাচ্চা উৎপাদনের ক্ষমতা কমে যায় বা অলিগোস্পার্মিয়া যেটাকে বলা হয়, তো পুরুষ বন্ধ্যাত্বের জন্য এই মেডিসিনটি খুবই উপকারী। এছাড়া গাইনিকোমাস্টিয়ার ওপর এই মেডিসিনটি খুবই ভালো কাজ করে। গাইনিকোমাস্টিয়া মানে যে সমস্ত পুরুষদের বুক বা ব্রেস্ট মহিলাদের মতন বড় হয়ে যায়, ঝুলে পড়ে, এর সাথে মেয়েলি স্বভাব, মেয়েদের মতন চলন অঙ্গি ভঙ্গি এবং কথার স্বরও মেয়েদের মতন হালকা পাতলা এবং দাড়ি গোঁফ ঠিক মতন ওঠে না, সেই সমস্ত ছেলেদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। এছাড়া অন্যান্য যে সমস্ত কাজগুলি করে, যেমন দীর্ঘস্থায়ী গাউট রুগী, মানে যাদের গাঁটে গাঁটে যন্ত্রণা, গাঁটে বাত, তাদের জন্য উপকারী। ইউরিক অ্যাসিড ডায়াথেসিস, অর্থাৎ ইউরিক অ্যাসিড বৃদ্ধির প্রবণতা যাদের আছে, রক্তের মধ্যে ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি বৃদ্ধি হয়, তার ফলে গাঁটে গাঁটে এবং জয়েন্টে মাংসপেশিতে ব্যথা, সেক্ষেত্রে উপযোগী। এবং আঙুলের পিছনের জয়েন্টগুলি নোডোসিটিস, অর্থাৎ আঙুলের পিছনের জয়েন্টগুলির মধ্যে যদি নোডোসিটিস দেখা যায়, সেক্ষেত্রে এটি খুবই উপকারী একটি মেডিসিন। এবার আসি এই ওষুধটি কিভাবে খেতে হবে।
এই ওষুধটি ট্যাবলেট ফর্মে যদি খান তাহলে চারটে করে বড়ি দিনে দুবার কমপক্ষে তিন মাস খেতে হবে এবং পাউডার ফর্মে হলে ফাইভ গ্রাম করে দিনে দুবার কমপক্ষে তিন মাস খেতে হবে। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার এই মেডিসিনটি খেতে পারেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন টেস্টিস থ্রি এক্সের সম্পূর্ণ কাজ কি, এটি কোন কোন রোগে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটি কি কি রোগ সারাতে পারে এবং ওষুধটি খাবার পদ্ধতি কিভাবে। তো এই ধরনের আরও ভিডিও পেতে হলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পাঠিয়ে দিন, যাতে সকলে দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।